আপনাকে যৌন জীবনে সুখী থাকতে হলে অর্থাৎ হ্যাপি থাকতে হলে পারস্পরিক সমঝোতার পাশাপাশি চিকিৎসা, প্রয়োজনীয় চিকিৎসা নিতে হবে। সবচেয়ে নিরাপদ এবং কমন বিষয় হচ্ছে সুষম খাদ্যাভ্যাসের মাধ্যমে এই সময়গুলো বৃদ্ধি করা, ইন্টারকোর্সের সময়গুলো বৃদ্ধি করা এবং ইন্টারকোর্সে যে এনার্জি, ইরেকটাইল ডিসফাংশন জানানো হয় সেই বিষয়গুলো দূর করা। সুষম খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাসের মধ্যে সাধারণত জিঙ্ক এবং ওমেগা ফ্যাটি অ্যাসিড, ভিটামিন যেগুলোতে আছে সেই খাবারগুলো গ্রহণ করতে হবে। এবং ইন্টারকোর্স কমানোর জন্য দুটি ফর্মুলা বলবো। ফর্মুলা ওয়ান, এক কাপ দুধ নেবেন প্রতিদিন সকালে এবং ছয় থেকে সাতটি আলমন্ড বা বাদাম নেবেন। এই বাদাম এবং দুধ একসাথে পেস্ট করে প্রতিদিন সকালে আপনাকে খেতে হবে। ফর্মুলা টু, এক কাপ দুধ এর সাথে সামান্য এলাচ এবং আদা পিষ্ট করে নিতে হবে। এই এলাচ এবং আদা এক কাপ গরম দুধের সাথে মিশিয়ে প্রত্যহ আপনি সকালে পান করতে পারেন। এটি হচ্ছে সুষম খাদ্যাভ্যাসের মধ্যে গুরুত্বপূর্ণ একটি ফর্মুলা। দুটি ফর্মুলার যে কোনো একটি আপনি অ্যাপ্লাই করেন এবং দীর্ঘ এক মাস ধরে অ্যাপ্লাই করেন, আপনার যৌন জীবন অনেক হ্যাপি হবে।